আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে প্রশ্ন করেছেন যে আমি মালয়েশিয়ায় কোথায় কাজ করি। তো এই দেখেন, এটা হচ্ছে আমাদের কাজের জায়গা। তো আমার সাথে কুমিল্লার এক ভাই কাজ করে, ভাইয়ের নাম হচ্ছে শান্ত। তো আমাদের দুজনের সময় খুব ভালোই যায়, দুজনে গল্প করি এবং কাজ করি। তো এখানে হচ্ছে আপনার প্রিন্ট এবং ফয়েলের কাজ হয়, বিভিন্ন প্রোডাক্টের হচ্ছে যে কাভারগুলো তৈরি হয়, যেগুলো মেডিসিনের কাভার, মানে এইগুলো ফয়েল তৈরি হয়। এবং হচ্ছে আপনার যেই ভাউচার বই আছে, আমাকে যেটা হচ্ছে যেখানে মানে রিসিট, কোনো কিছু কিনতে গেলে যে রিসিটটা আমাদের দেয় সেই রিসিট ভাউচার হয়। এই যে দেখতে পাচ্ছেন যে এটা আমি আঠা দিয়ে লাগাচ্ছি। তো এটা হচ্ছে একটা ভাউচার বই হবে। এভাবে বিভিন্ন অর্ডার থাকে, তো সেই অর্ডারগুলো অনুযায়ী হচ্ছে কাজ করতে হয়। তো দেখতেই পারছেন যে আমি আঠা লাগিয়ে এরপর হচ্ছে এটার উপরে যে কাভারটা আছে, কাভার পেজ, আমরা এখন ওটা লাগাচ্ছি। তো এটা অনেক সুন্দর করে লাগাতে হবে, এখানে কাজগুলো খুব সূক্ষ্ম হতে হবে এবং হান্ড্রেড পারসেন্ট মানে হতে হবে। একটু মানে প্রবলেম হলে হচ্ছে সমস্যা। তো সবাই যারা প্রবাসী আছে তারা জানে যে যেখানে কাজ করে কর্মস্থলটা হচ্ছে নিজের অনেক সেফ রেখে কাজ করতে হয়। তো কেমন লাগলো জানাবেন সবাই। Thank you.